জামাই আসছো তো রাত পোহালে জামাই ষষ্ঠী। আম, লিচু, দইয়ের হাঁড়ি, মিষ্টির হাঁড়ি দুহাত ভরে আনতে যেন ভুলো না। আমিও তো ভেবেছিলাম এই গরমেতে হ্যাঁ মাংস, চিংড়ি মাছের মালাইকারি কষিয়ে কষিয়ে খাওয়াবো, কিন্তু আমিও তো ভাবছি শরীর খারাপ হলে কে দেখবে, তাই ভাবছি এইসব তো আর করবো না। তাই সকালবেলা তোমার শ্বশুরকে মদের দোকানে পাঠিয়েছি। তোমার শ্বশুর এক পেটি বিয়ার এনে ফ্রিজে ঢুকিয়ে দিল। তোমার শ্বশুরকে বলেছি ফ্রিজে বিয়ার টেনে ঢুকিয়ে দিয়েছে, তুমি এলে ঠান্ডা হলে তুমি এলে তুমি এলে চিল বিয়ার খাওয়াবো। কি জামাই ভালো করিনি বলো তো? তাড়াতাড়ি চলে আসো কিন্তু, জমিয়ে খাওয়া দাওয়া হবে। থাকবে বিয়ার, তার সাথে থাকবে কষা মুরগির মাংস। হ্যাঁ, দুজনে শাশুড়ি আর জামাই মিলে মস্তি করে খাওয়া হবে। কি আমি হলো, তুমি আমার মডার্ন জামাই, আমি তোমার মডার্ন শাশুড়ি হতে পারলাম তো? সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী।